এই মুহূর্তে ট্রান্সফার মার্কেটে eastbengal mohunbagan এর যা পরিস্থিতি, তাতে কিন্তু দেখা যাচ্ছে eastbengal mohunbagan দুজনেই রাইট ব্যাক অপশানটাকে সিকিউর করতে চাইছে। এবার mohunbagan এর রাইট ব্যাক অপশানটা, right back option cum centre back অপশানটা সিকিউর করার বিষয়টা অবশ্যই মাথায় ঢুকছে, বাট eastbengal এর কোথাও গিয়ে রাইট ব্যাকের সাথে লেফট ব্যাক পজিশনটাও স্ট্রং করতে হবে, কারণ দুই ব্যাক সিস্টেমটা eastbengal এর প্রচণ্ড পরিমাণে স্লথ, তার মধ্যে নিশু কুমার আগামী সিজনে থাকছে না এবং রাকিবকে দিয়ে চলে না। mohunbagan এর যেটা সমস্যা, mohunbagan এর টম অলডার্ট এবং আলবার্টো রড্রিগেজ দুজনের মধ্যে একসাথে যদি দুজন পারফরমেন্স করে তাহলে বিদেশি অ্যাডভান্টেজ ওপরের দিকে পারছে না। তো সেখান থেকে দাঁড়িয়ে এইখানে একজন দেশীয় সেন্টার ব্যাক, উন্নত মানের দেশীয় সেন্টার ব্যাক আনলে অপশানটা কিন্তু আপফ্রন্টে বিদেশি অপশানটা কিন্তু বাড়বে। এবং অবশ্যই মানে শুভাশিস বোসের যে পারফরমেন্স, আশিস রায়ের যা পারফরমেন্স, দুটোর তফাৎ অনেকখানি। তাই অবশ্যই আশিস রায়ের একজন প্রপার, মানে আশিস রায়কে সেকেন্ড চয়েস রেখে ফার্স্ট চয়েস একজনকে নিয়ে আসা দরকার। এখানে অবশ্যই mohunbagan কে হেল্প করতে পারে মেহতাব সিং, রাহুল বেকে দুজনেই। এবার প্রথম মেহতাব সিংয়ের পেছনে কিন্তু হাত ধুয়ে পড়েছিল mohunbagan. এই মুহূর্তে শোনা যাচ্ছে যে রাহুল বেকের দিকে তারা এগিয়েছে। তবে রাহুল বেকে ডিলটা eastbengal এগিয়ে আসছে, এগিয়ে আছে এবং মেহতাব সিং ডিলটা অবশ্যই mohunbagan এগিয়ে আছে। দেখো ট্রান্সফার মার্কেট এ যা আপডেট আছে আমরা সেটাই শেয়ার করছি, আর জাস্ট পজিশন ওয়াইজ আমরা বোঝার চেষ্টা করব সিচুয়েশনটা। এর মধ্যে ভানলাল জুইডিকাকে কিন্তু অফার করেছে eastbengal. শুধু eastbengal না, কেরালা ব্লাস্টার্স এবং আইএসএল এর আরও দুটো ক্লাব কিন্তু এই লিস্টে রয়েছে। তবে eastbengal এই ডিলটা এগিয়ে আছে। তবে এই প্লেয়ারটাকে নেয়ার ক্ষেত্রেও রাহুল বেকের মতো ট্রান্সফার ফি দিতে হবে। তবে এই ফুটবলারটা মূলত রাইট ব্যাকের ফুটবলার, সাতাশ বছর বয়সী মিজোরামের ফুটবলার, একবার I league champion হয়েছে এবং রাইট ব্যাক আশি লাখ কিন্তু ট্রান এই মুহূর্তে মার্কেট ভ্যালু রয়েছে। রাইট ব্যাক ছাড়াও সেন্টার ব্যাক, লেফট ব্যাক দুটো পজিশনে খেলতে পারে, অর্থাৎ দুটো পাই কিন্তু তার সচল বা সমান চলে বলা যায়। তো এই ফুটবলারকে নিলে হ্যাঁ একটা অপশান বাড়বে, বাট প্রপার রাইট ব্যাক দিয়ে লেফট ব্যাক খেলানো মানে সেই কোথাও গিয়ে একই জায়গায় একটা ধাক্কা খাওয়া। তবে আমরা যদি রাহুল বেকের দিকে তাকাই, রাহুল বেকে যদি আসে, রাহুল বেকেও কিন্তু proper right back, centre back, তবে দুটো পজিশনে নিখুঁত পারফরমেন্স দিতে পারে, কারণ তার এক্সপিরিয়েন্স আছে। উল্টো দিকে এই রাহুল বেকের জন্য কিন্তু eastbengal কে বেশ কিছু টাকা খরচ করতে হবে, কারণ তার সাথেও ডিল রয়েছে এবং তার market value one point four C R. Vanlal জুডিকা জুডিকাকে নিতে গেলে অনেকটা সহজ হবে, কারণ মহামেডান ক্লাবের এই মুহূর্তে যা পরিস্থিতি তাতে আগামী সিজনে আইএসএল কিভাবে খেলবে, কারণ শ্রাচি গ্রুপ আর ইনভেস্ট করবে না জানিয়ে দিয়েছে, মহামেডান কর্তারা জানাচ্ছে ইনভেস্টার না থাকলে আমরা তাও খেলবো, অসুবিধা আমাদের কিছু হবে না। এদিকে মহামেডানের বিদেশিরা জানাচ্ছে যে এক্সপিরিয়েন্স মহামেডানের সাথে আমাদের হলো, তাতে করে আমরা ভারতীয় ফুটবলে আর কন্টিনিউ করব না। তো এই পরিস্থিতিতে খুব সহজ কিন্তু এই ভানলাল জুইদিকাকে মোহন মহামেডান থেকে ইস্ট বেঙ্গলের জন্য নিয়ে আসা। তবে আদার যে ক্লাবরা রয়েছে তাদের জন্য কম্পিট করাটা এই মুহূর্তে ওটাই চ্যালেঞ্জ, আর বাদবাকি কোনো চ্যালেঞ্জ নেই, মহামেডান কোনো চ্যালেঞ্জ না। তো উল্টো দিকে দাঁড়িয়ে east bengal লেফট ব্যাক নিয়েও ভাবতে হবে। এবং মেহতাব সিং, কেন mohun bagan মেহতাব সিং ডিলটায় বেশি যেতে চাইছে? মেহতাব সিংয়ের সঙ্গেও দু হাজার ছাব্বিশ অব্দি চুক্তি আছে, two point two C R market value. তবে এই মেহতাব সিং কিন্তু ছাব্বিশ বছর বয়স এবং রাহুল বেকের বয়স কিন্তু এই মুহূর্তে দেখা যাচ্ছে চৌত্রিশ বছর। তো mohun bagan সব সময় কিন্তু এই ধরনের ফুটবলারের দিকে এগোয় যারা ইয়ং এবং দুর্দান্ত কিছু কন্ট্রিবিউশন আছে ন্যাশনাল টিমে, এক্সপিরিয়েন্স ফুটবলার, ভারতীয় ফুটবলে এক্সপিরিয়েন্স এবং ইয়ং ব্লাড। তো সেখানে কিন্তু মেহতাব সিং অবশ্যই mohun bagan এর জন্য এগিয়ে আছে, রাহুল বেকে eastbengal এবং ভানলাল জুডিকা ইনিও কিন্তু ইস্টবেঙ্গলের জন্য এগিয়ে আছেন। তো এই আপাতত পরিস্থিতি ট্রান্সফার মার্কেটে, বাকি যা সামনের দিকে এগোবে সে অনুযায়ী তোমাদের সাথে শেয়ার করব। দেখো পরিস্থিতি ওয়াইজ যে সিচুয়েশান ক্রিয়েট হয়ে আছে টিমগুলোতে, যেখানে যে টিমের গলদ আছে সেগুলো পূরণ করার জন্য যে প্লেয়ারকে নিতে পারে সেটাই জাস্ট আমরা শেয়ার করলাম। দেখা যাক আগামী দিনে যে আপডেট আসবে সেটা নিয়ে তো অবশ্যই চর্চা করবো, আরও ডিটেলস ডিসকাস করব। অবশ্যই ভিডিওটা লাইক করো, দেখা হচ্ছে পরের ভিডিওতে।